আমি একটা জিনিস বানাচ্ছি, সেটা আমি পরে বলবো।
আচ্ছা ঠিক আছে, পরে বলবে।
হ্যাঁ।
আচ্ছা হলো তোমার, তাহলে কি করছিলে?
এই তো মাই গেমিং বুক, মানে শুধু এই বইটার মধ্যে থাকবে অনেকগুলো গেম। চলো দেখাই। প্রথম গেম হলো, তোমরা তো দেখেই বুঝে গেছো, এরকম এই দেখো একটা গুটি, হ্যাঁ এরকম ধরো পুট পড়লো, এরকম এরকম একটা লাইন। আবার ধরো 6 ফেললো, 1 2 3, এখানে নিজের নামের ফার্স্ট অক্ষরটা লিখবে। নেক্সট গেম, এটা হলো নেল পলিশ, মানে তুমি এমনি মোম রং দিয়ে নেল পলিশটা করতে পারবে, বা স্কেচ পেনও ইউজ করতে পারো, আবার মোম রঙও ইউজ করতে পারো। এখানে হলো নেলসের রং, আমি তো একটা রেড কালার, দুটো হাতে রেড কালার করে দিয়েছি দুটো নেলসে। তো পরের গেমটা এটা হলো, ধরো কেউ আমার সঙ্গে খেলছে, একজনের, তো এখানে যদি আমি পেন্সিল কেউ দেয়, তাহলে আমি যদি এক টিপি তাহলে উনি আর একটা পেন্সিল দেবে, আর আমি যদি নো টিপি, যে দিয়েছে আমাকে তাকে আমি ফেরত দিয়ে দেবো। নেক্সট গেম দেখাচ্ছি। নেক্সট গেম পাজল। এই আমি তো একটা সেভ কেটেছি, আপনাদের ধরো ছবি বা নিজে এঁকেও করতে পারো। আমি দেখাচ্ছি, আমি ছবি এঁকেছি পাজেল। এই যে আমার পাজল তৈরি হয়ে গেছে। নেক্সট গেমটা আমি লাগাতে ভুলে গেছিলাম, তো আমি এখন এমনি দেখিয়ে দিচ্ছি। এটা হলো এই গেমটা। এখানে ধরো রেড টিম আর ইয়েলো টিম, মানে আমি ধরো রেড নিলাম আর অন্য কেউ ধরো ইয়েলো নিল, আর এখান থেকে এই গুটিটা ফেললো, কত হয়ে গেল, 1 2 3 4 5 6, এত গেল। তারপরে আবার অন্যজন যদি ফেলে, 3 ফেললো, ও 3-এ যাবে, স্কিপ, এখানে স্কিপ লেখা আছে, মানে স্টপ হয়ে যাবে। আমি আবার খেলবো, তারপরে উনি খেলবে। তো আমার গেমিং বুক কিরকম লাগলো আপনারা কমেন্টে জানাবেন, ঠিক আছে?
দিদি, দিদি, ও দিদি, তোমাকে একটা কথা বলার ছিল। Thank you এটা বানানোর জন্য, কেন আমি।